আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম আহসানুল হক এবং আমার চ্যানেল Ahasan Farming আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো আমার একান্ন দিনের মুরগির কী অবস্থা। মুরগি প্রায় মোটামুটি রেডি হয়ে গেছে ইনশাআল্লাহ, দোয়া রাখবেন। আমি আপনাদেরকে এখন দেখাবো মুরগির কী অবস্থা। একান্ন দিনের মুরগি, এই মুরগিটা একটু ঝিমানি, হ্যাঁ দেখেন মুরগিগুলো ঘুমায়, হ্যাঁ মুরগিগুলো একটু ঝিমানি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। মুরগির ভিতরে এরকম হাঁটতেও মজা লাগে। ছোট বাচ্চা নিয়ে আসছিলাম, সে মুরগিগুলো এখন দেখেন আল্লাহ রহমতে কত সুন্দর হয়ে গেছে। হুম মুরগির বাজার অল্প, আশা করতেছি মুরগির বাজার একটু বাড়বে। এখন দুইশো পাঁচ দশ টাকা বাজার যাচ্ছে মাংসের মুরগির। হুম তো ইনশাআল্লাহ দেখা যাক। দেখেন মুরগি খাদ্য খাচ্ছে, হ্যাঁ এগুলো আসলে দেখতেও ভালো লাগে। আবহাওয়াটা দেখেন কত সুন্দর, হালকা মেঘ, হালকা বাতাস, এই যে এর পাশে ধানি জমি, হ্যাঁ এখান থেকে যে মুরগির শেড, আমাকে এখানে এসে সময় দিতেও আমাকে অনেক ভালো লাগে। হুম যে জিনিসটা আপনি করবেন সেই জিনিসটার উপর আপনার কি থাকতে হবে, একটা প্যাশন থাকতে হবে। এই দেখেন, এই যে এই বাচ্চাটা কিন্তু কি বাচ্চা, বেশি বড় হয়নি, এরকম থাকবে। আবার এই যে মুরগিটা দেখেন কত বড় হয়ে গেছে, একই বাচ্চা, একই দিনের বাচ্চা। এই দেখেন একটা মুরগি মা মানে মারা গেছে, হ্যাঁ সেটা এরকম ঘুরতে ঘুরতে এরকম আসবে। তো এগুলো নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই, বুঝছেন? ইনশাল্লাহ। দেখেন মুরগিগুলো ঘুমাচ্ছে, কোচা দিয়ে বসে আছে। হুম হুম এরকম বড় মুরগি দেখেন আমি উঠাই নিয়ে যাচ্ছি। এরকম বড় মুরগি মারা গেলে, মুরগিটা দেখেন কত বড়, এরকম বড় মুরগি মারা গেলে আসলে কষ্ট লাগে। হুম হুম মুরগিগুলা এরকম মুরগি মারা গেলে কষ্ট লাগে, কিন্তু কিছু করার নাই আসলে। এগুলা এই জিনিসটা, এই ব্যবসাটা করতে গেলে আপনি প্রতিনিয়ত মুরগি মারা যাওয়া, এই দেখেন মোরগ, দেখেন মোরগ দেখেন, হুম এদের কিন্তু এখন কেবল এরা বয়স হচ্ছে। হুম তো এগুলা ব্যবসা করতে গেলে এত চিন্তা ভাবনা করা যাবে না। মুরগি মারা যাবে, উঠায় ফালাই দিতে হবে। এই মুরগি আপনার লস করবে, এই মুরগি আপনাকে ইনশাল্লাহ টাকা দিয়ে যাবে। এ দেখেন কত বড় মুরগি মারা গেছে। হ্যাঁ এটা তো কেবল একটা শেড আমি ঘুরলাম। দেখেন এই মুরগিটা মারা গেছে, এই মুরগির পিছে কস্টিং আছে না হলেও একশো সত্তর আশি টাকা। হুম এই যে পানি দিবে, পানি নিয়ে যাচ্ছে। এটা দেখেন একটা শেড, এটা একটা হাইব্রিডের শেড, যেখান থেকে বের হলাম এটা আরেকটা শেড হাইব্রিডের। হুম এই শেডের মুরগিগুলো সবচেয়ে ভালো আছে আলহামদুলিল্লাহ। এই শেডে মৃত্যুর হার বলতে গেলে একদম নাই, মুরগিগুলো খুব সুস্থ আছে। হুম, এই যে দেখেন আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে এখানে হাঁটতে, ভালো লাগে দৌড়াতে, ভালো লাগে। যে ছোট বাচ্চা নিয়ে আসছিলাম, নিজের বাচ্চার মতো পালা পোষা করে এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়ে গেছে, বুঝছেন? দেখেন মোরগটা দেখেন, দেখছেন আর ফুল কত সুন্দর চলে আসছে, খুব সুন্দর মোরগ হয়ে উঠছে। এগুলো দেখি, হুম, দেখিগুলো খুব সুন্দর হয়েছে, ভালো সুন্দর। এই যে দৌড়াদৌড়ি, মোরগ মুরগি যখনই দৌড়াদৌড়ি করবে তখনই বুঝবেন যে আপনার মুরগি মোরগগুলা খুব সুস্থ আছে। আমি এরকম বিকেলবেলা করে এসে হাঁটি, মোরগগুলা দেখি, কোনো যদি মোরগ অসুখ বিসুখ থাকে ওগুলো বের করি। কালকে দেখছেন কতগুলো জবাই করছি, এরকম দেখবেন। যারা যারা আসবেন একটু হাঁটবেন, দিনে দুবার করে হাঁটবেন, মুরগিগুলোর কন্ডিশন দেখবেন, হ্যাঁ কত সুন্দর হয়ে আছে। চলেন আমরা এখন সোনালী মুরগির ইয়েতে যাই। আলহামদুলিল্লাহ এই মুরগিগুলো ভালো আছে, অনেক ভালো আছে। এই দেখেন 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 দেখেন, হ্যাঁ দৌড়া দৌড়ি লাফা লাফি, হুম, এগুলো দেখতেই আসলে মজা লাগে। চলো আমরা একটু সোনালী মুরগিটা এখন দেখি। এই দুইটা দেখাইলাম, এই দুইটা হলো হাইব্রিড। হুম, দুটা মুরগি হলো হাইব্রিড। এখন চলেন আমরা একটু সোনালী মুরগিটাতে হেঁটে আসি। সোনালী মুরগি কি অবস্থা, একই দিনের বাচ্চা, একই সব। হুম, বৃষ্টি হবে, আকাশ একটু ইয়া, এই দেখেন এখানে বাস দিয়ে দিছি, মুরগিগুলো সুন্দর হয়ে গেছে, বুঝছেন? এই মুরগিগুলো সুন্দর হয়ে গেছে। আমি আপনাদেরকে ভিডিও দেই, দেখেন অনেকে দেখেন, এই যে উড়বে উড়বে, এই দেখছেন, এই দেখছেন, লাফ দিল, কুচা দিয়ে বসে আছে। হুম, প্রতিদিন দুইটা তিনটা একটা চারটা দুইটা তিনটা একটা দুইটা চারটা পাঁচটা মারা যাবে। এগুলো না অত টেনশন করে লাভ নেই। মুরগি এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হুম, হুম, এগুলা আমি সবগুলোই এখান থেকে হাফ বিক্রি করবো আর দশ দিন পরে, তারপরে এগুলো ইনশাল্লাহ আমি প্যারেন্টস করব। দেখেন, হুম, দেখছেন সোনালি মুরগিগুলা। এখানে মুরগি আছে প্রায় বত্রিশশো তেত্রিশশোর মতো মুরগি আছে। পঁয়ত্রিশশো তুলছিলাম, বত্রিশশো সাড়ে বত্রিশশোর মতো মুরগি কাটা টাটা দিয়ে আল্লাহর রহমতে এখন মুরগি আছে। হুম, এই মুরগিগুলো আমি প্যারেন্টস করব। এর সাথে হাইব্রিডের আমি মোরগ দিয়ে দিয়ে এরা ক্লাসিক করে এগুলো বাচ্চা হ্যাচিং করব ইনশাআল্লাহ। দোয়া রাখবেন। এদেরকে আমি দেখালাম, এগুলো হাঁটবেন, মজা লাগবে। আসলে এগুলো মজা লাগে। নিজের মুরগি নিজের যত্ন নেবেন ইনশাআল্লাহ। যে কোনো ব্যবসা করেন, লস লাভ আছেই থাকবেই, অত চিন্তা করে লাভ নেই ইনশাআল্লাহ। আশা করি সবাই লাভবান হবেন, একটা সময় এসে সবাই লাভবান হবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।